হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি, একেবারে কম বাজেটের ভিতরে। আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমার এই চ্যানেলে আমি আপনারা আমার চ্যানেল রিভিউ করে দেখেন, আমার এই চ্যানেলে কিন্তু আপনার যারা অনেক কোটি কোটি টাকার প্রপার্টি কিনতে চায় এই ধরনের প্রপার্টি আমার এই চ্যানেলে নাই। আমার এই চ্যানেলে কম দাম, মানে আট লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, মানে এই ধরনেরই সবচেয়ে বেশি, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, বিশ, পঁচিশ, পনেরো, ষোলো, মানে আমি খুঁজে খুঁজে সারা বাংলাদেশের কম বাজেটের মধ্যে মানে চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। যার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কারণ সাবস্ক্রাইব করে এই জন্য রাখবেন, কারণ হতে পারে আপনার পছন্দনীয় একটা এলাকাতে আপনার পছন্দনীয় একটি জমি বা বাড়ির সন্ধান আপনি পেয়ে যেতে পারেন। আমার এই চ্যানেলে আপনার বাজেট অনুযায়ী হবে, কারণ বাংলাদেশে এখন জিনিসপত্রের যে দাম বেড়ে গেছে, এখন মানুষের হাতে কোটি কোটি টাকা খুব সীমিত কিছু মানুষের কাছে আছে। বেশিরভাগ মানুষের হাতে টাকা পয়সা খুব কম, অল্প অল্প করে প্রতি মাসে মাসে কিছু কিছু জমিয়ে দেখা দেখা গেছে দশ বছর বা পনেরো বছর ডিপিএস, বিভিন্ন ধরনের ফিক্সড ডিপোজিটের মাধ্যমে হয়তো দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ এইভাবে হয়তো কিছু কিছু করে টাকা জমিয়েছে। এই ধরনের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। এবং আমার এই চ্যানেলে আপনার কম বাজেটের মধ্যে জমি এবং বাড়ির সন্ধান সবচেয়ে বেশি। আমি বেশি জমির দাম, মানে বেশি জমি আমার হাতে থাকা সত্ত্বেও, বেশি দামি জমি, বেশি দামি বাড়ি থাকা সত্ত্বেও আমার আমার দেওয়ার সাহস পাই না, কারণ আমার চ্যানেল তো আমি ইচ্ছা করলে এখানে কম দামি বেশি দামি সব ধরনের দিতে পারি। এটা চ্যানেল নেবেও, আপলোড দিতে তার সব মানে ইয়া লাগে না, আপলোড দিতে তো আর পয়সা লাগে না, দিতে পারি। কিন্তু আসলে আমার বুক কাঁপে। কেন বুক কাঁপে? কারণ আমার সাবস্ক্রাইবার যারা তারা তারা লিমিটের বাইরে, কারণ আমার ভিউ না উঠলে আমি বুঝতে পারি যেটা আমার আমার সাবস্ক্রাইবারদের লিমিটের বাইরে চলে যাচ্ছে। তা আমি ওই ধরনের বাড়ির সন্ধান আমি আমার চ্যানেলে দিই না। কেউ যদি ব্যক্তিগত, আপনারা জানেন আমি সাভার রাজাসন থাকি, রাজাসনে হিউজ পরিমাণে জমি বাড়ি আছে, আসলে চ্যানেলে দিতে পারি না, কারণ ঘটনা হচ্ছে একটা চ্যানেলে দেওয়া মানে কি, এটা এত হারে প্রচার হয়ে যায়, রাজাসনের অনেক মানুষ এগুলি দেখে, বাইরের মানুষ দেখে, সরাসরি মালিকের কাছে যায়, পাগল বানায় দেয়।
যে বাড়িটা ধরেন যে বাড়িটা ধরেন আমি যাই না যাই না আসলাম মালিকের থেকে তিরিশ লাখ টাকা, এত হারে আমার চ্যানেল দেখা যাবে, মালিক তখন ওইটা চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা বাড়ায় দিবে। মানে একটা চ্যানেলে আমি যদি দেই, একবার যদি এটা প্রচার হয়, তখন ওই জিনিসটাই আরো পাঁচ দশ লাখ টাকা বেশি দিয়ে কিনতে হয়। এর জন্য আমি চ্যানেলে এখন রাজাসনের কোনো বাড়িঘরই দিতে চাই না। যারা রাজাসনে বাড়িঘর কিনতে চান তারা পার্সোনাল ভাবে আমার সাথে যোগাযোগ করছেন। আমি চেষ্টা করি আমার বায়না করা, বায়না রেজিস্ট্রি করা ছাড়াও এছাড়াও বেশ কিছু বাড়িঘর আমার হাতে আছে, কম দামি দামি সব ধরনের। তাদেরকে তারা আমার সাথে যোগাযোগ করছে, আমি তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা রাজাসন সম্পর্কে আপনাদেরকে বেশি করে মানে বোঝানো কিছু নাই। এটা হচ্ছে সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড পৌরসভার ভিতরে। আমাদের এই রাজাসনের উপরে দিয়ে আপনারা উত্তরা, মিরপুর সহ বাংলা ঢাকা সিটির যে কোনো স্থানে চলে যেতে পারবেন। আর আজকের যে বাড়িটি, এটা হচ্ছে দুই শতাংশ চল্লিশ পয়েন্টের উপরে পাঁচটি রুম আছে, সিটি কর্পোরেশনের ভিতরে। মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতরে আজকের এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। আপনারা ফুল ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন, আমি আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাব এবং আরো বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে এটা কিন্তু ডেসক্রিপশন বক্সে মালিক এবং মালিক প্রতিনিধি আছে, তার সাথে যোগাযোগ করে আপনারা বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আমি তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, বাড়িটির সামনে প্রশস্ত একটি রাস্তা আছে। জমির পরিমাণ হচ্ছে দুই দুই শতাংশ চল্লিশ পয়েন্ট। বাড়িটির ভিতরে পাঁচটি রুম আছে এবং এটার আমি ডিটেলস ঠিকানা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমবাগ দশ নম্বর ওয়ার্ড, বিএন গার্মেন্টসের উত্তর পাশে। এটা হচ্ছে কোনাবাড়ি গার্মেন্টস, গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে পড়েছে। আর আপনি জানেন আপনার পিএন গার্মেন্টস, গার্মেন্টসের কাছে মানে গার্মেন্টসের কাছাকাছি মানে প্রচুর পরিমাণে ভাড়ার একটি চাহিদা। এবং আপনার রাস্তার কিন্তু আপনারা দেখছেন এটা সামনে কিন্তু প্রশস্ত রাস্তা আছে। তাহলে এই ধরনের একটি জমি দুই শতাংশ চল্লিশ পয়েন্টের উপরে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতর। এর মধ্যে আপনারা ডেসক্রিপশন বক্সে মালিক বা মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বিস্তারিত আরো ভালোভাবে জেনে নেবেন। আর যদি ভিডিও দেখতে চান তার সাথে যোগাযোগ করলে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা ভিডিও দেখে এর বাকিটা ডিটেলস আপনারা কথা বলে নেবেন। আর যে চ্যানেল বা যার মাধ্যমে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট দেখেন, ক্রয় করেন না কেন, অবশ্যই একজন অভিজ্ঞ অ্যাডভোকেট ব্যান্ডার দেখাবেন এবং এটা C S S A, R S, B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে অনলাইন আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন কোনো ধরনের দখল বেদখল, কোনো সীমানা নিয়ে গণ্ডগোল, এই ধরনের কোনো ধরনের ঝামেলা আছে কিনা এগুলি ভাবে যাচাই বাছাই করে নেবেন। তো আসলে আপনারা যারা জমি দেখছেন বিভিন্ন এলাকাতে কাগজপত্র কিছু বেসিক জিনিসও আপনারা বুঝে নেবেন যে ভাই আপনি যে আমাকে কাগজটা দিচ্ছেন, কাগজটা একটু সিরিয়ালটা আমাকে একটু মিলিয়ে দেখায় দেন। এই বেসিক কিছু জিনিস আপনারা মানে দেখে নেবেন। আবার অনেক সময় কি হয়, আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আপনারা যে এলাকাতে জমি কিনেন না কিন্তু বেসিক কিছু জিনিস আছে, একটা জমি কিভাবে যাচাই করতে হয়, কিভাবে একটা দলিল সার্চিং দিতে হয়, কিভাবে দাগ অনুযায়ী জমি আছে কিনা এই বিষয়গুলি নিশ্চিত করতে হয়। কাগজপত্র অনেকে আমার সাথে অনলাইনে আমার পার্সেল করে আমার আমার অফিসে পাঠায়, আমি কাগজপত্র দেখে দিই। এরকম একটা জমি খালি কাগজ দেখে জমি ক্রয় করলেই চলে না, একটা কমি একটা জমি জাস্টিফাই করতে গেলে অনেকগুলি ধাপ আছে। এই ধাপ অনেকে মানে অনেকে মানে না। এটা একটা লটারির মতো, যখন ঝামেলা পড়ে যায় তখন তখন এই বিষয়গুলি উঠে আসে যে আমি এই জিনিসগুলি একটু যদি দেখতাম তাইলে হয়তো একটা ঝামেলায় পড়তাম না। তাই আসলে অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি তাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো আপনারা যে এলাকাতে জমি কিনেন, যদি রাজাসনে জমি কিনেন, আমি তো রাজাসনে আছি, এখানে কোনো বিষয় যদি আপনার অজানা থাকে আমি সেগুলি আপনাদেরকে সহযোগিতা করব। আর আপনারা যারা দূরে কোথাও জমি বা বাড়ি কিনেন, আপনারা যদি কাগজপত্র যদি আমার কাছে পার্সেল করে পাঠাই দেন, আমি দেখা দেখে দিব। কারণ আমার তার কোনো স্বার্থ নাই, আমার তার কোনো স্বার্থ নাই যে মনে করেন এটা আমি রেজিস্ট্রি করব বা এটা এটা দালালি করলে এখানে আমি পঞ্চাশ বা এক লাখ বা দুই লাখ টাকা পাবো। এখানে আপনি একটা নির্ভেজাল একটা জমি যাতে ক্রয় করতে পারেন সে ব্যাপারে আপনাকে ভালো একটা গুড পরামর্শ যদি দিয়ে যদি আপনি যদি উপকৃত হন, আমি চেষ্টা করবো আপনাকে সেই উপকারটা করার জন্য। আর যদি প্রয়োজন মনে করেন যে আপনার কাছে আমার প্রয়োজন নাই, this this not a matter, এটা আমার সমস্যা নাই, আপনি যেভাবে ভালো মনে করেন সেভাবে আপনি করবেন। আপনার টাকা, আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত। তবে আমি চেষ্টা করব যে আমার সাবস্ক্রাইবার যারা, তারা যাতে কোনো বিপদে যাতে না পারে না পড়ে। আর যে এলাকা আপনার পরিচিত না, সে এলাকা থেকে অবশ্যই দূরে থাকার জন্য চেষ্টা করবেন। আর যদি কোনো এলাকাতে প্রবেশ করেন, অবশ্যই যে ব্যক্তির মাধ্যমে কিনতেছেন সে ব্যক্তিকে ভালো করে চিনেন, সে এলাকা ভালোভাবে ভিজিট করেন, সব কিছু। আপনি একটা জমি বা বাড়ি ক্রয় করেন, কিন্তু সেই জমিটা দুই টাকা একটা মাঝখানে মিডিয়া আছে, সে এক লাখ টাকা খায় বা দুই লাখ টাকা খায়, কিন্তু জমিটা যাতে নির্ভেজাল হয়। আপনার জমি কিনতেছেন তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, বিশ লাখ, আপনার পুরো টাকাটা যাতে ঝুঁকিতে যাতে না পড়ে। একটা মানুষ সে হয়তো বিক্রি করলে সে হয়তো পঞ্চাশ হাজার এক লাখ খাচ্ছে খাক, কিন্তু আপনার আপনার জমিটা যাতে সেভে থাকে, এই ধরনের জমি এই এভাবে জমি যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। তো আমি কথা বলতে বলতে বাড়িটির ডিটেলস বলে দিলাম। ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে যারা বের করতে পারেন না তারা একটু আপনার, আপনি যদি বয়স্ক হন, আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার আশেপাশে যদি কেউ থাকে তাদেরকে জিজ্ঞেস, ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।